জমির পরিমাণ তিন দশমিক উনচল্লিশ কাঠা, সিডিএ প্ল্যান আটতলা, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে প্ল্যান নেওয়া, সামনের রাস্তা ষোলো ফিট। চট্টগ্রাম বহদ্দারহাট শমশেরপাড়া মেডিকেলের আশেপাশে, বহদ্দারহাট ডেন্টাল মেডিকেল আশেপাশে রয়েছে ইউনিভার্সিটি বাজার এবং জংশন এরিয়াতে এই বিল্ডিং নির্মাণ করা হবে। শেয়ার সিস্টেম, প্রতিটি শেয়ার শেয়ার সিস্টেমে বিক্রি হবে। আমরা প্রতিটা শেয়ারে চাচ্ছি, প্রতিটা শেয়ার হবে, টোটাল শেয়ার হবে চোদ্দোটি। আমরা দাম চাচ্ছি প্রতি শেয়ারে। শেয়ার সিস্টেম হলে শেয়ার নিতে পারবেন অথবা পুরাটা চাইলেও আপনারা একটা গ্রুপে নিতে পারবেন, আপনারা পুরাটা নিয়েও বিক্রি করতে পারবেন। এমনি আমরা প্রতিটা শেয়ার চাচ্ছি পনেরো লক্ষ করে, প্রতি শেয়ার পনেরো লক্ষ করে। পনেরো লক্ষের মধ্যে আপনি কি পাবেন? পনেরো লক্ষ টাকার মধ্যে আপনি সিডিএর প্ল্যান ফ্রি পাবেন, সল্টেজ ফ্রি আছে এবং চারপাশে বাউন্ডারি করা আছে, সামনের রাস্তা এবং ডিজাইন করা আছে। আপনারা যারা এই চোদ্দোটি শেয়ার নিতে চান তারা যোগাযোগ করেন। প্রতিটা শেয়ারের সাথে থাকবে একটি পার্কিং ফ্রি। আপনারা নিজেরা নিজেরা নির্মাণ করতে পারবেন অথবা আমরা নির্মাণ করে দিব এই বিল্ডিংটি। প্রথমে আপনি শেয়ারের মালিকানা হবেন, আপনারা আপনারা সবাই মিলে নিজেরা নিজেরা মালিকানা হতে পারবেন। সবাই মিলে জমি কিনি আর নিজের বাড়ি বাড়ি নিজে করি। চট্টগ্রামের উন্নত এরিয়া, ডেন্টাল মেডিকেল কলেজ হাসপাতাল, শমশেরপাড়া চাঁদমি আবাসিকে অবস্থিত। এই প্লটটি তিন দশমিক উনচল্লিশ কাঠার উপরে আটতলা ভবন হবে। আমরা সবাই মিলে চোদ্দ জন মালিক হব। আপনারা যারা এখন বুকিং দিতে চান তারা যোগাযোগ করেন। বুকিং মানি মাত্র পঞ্চাশ হাজার টাকা।